স্বাধীন সোনার বাংলায়
খুনি তোদের রক্ষা নাই,
রশি লাগলে রশি নে,
হাসিনারে ফাঁসি দে।
আমার বাইরে কবরে
খুনি কেন বাহিরে?
জুলাই মঞ্চের আহ্বান,
খুনিদের নিষিদ্ধ করুন,
এসো ভাই এসো বোন,
খুনিদের নিষিদ্ধ করুন,
এসো ভাই এসো বোন,
জুলাই মঞ্চে যোগ দেন।
আমরা সবাই এই স্লোগানে, এটা আমার স্লোগান না, এটা বাংলাদেশের সকল নাগরিকের স্লোগান। যারা এই বাংলাদেশকে ধারণ করে, যারা এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হওয়া থেকে নিজেকে একজন সহযোদ্ধা মনে করে, এই ভাইদের স্লোগান। আমি বলছি, রশি লাগলে রশি দে, তারপরও হাসিনারে ফাঁসি দে। আমরা বিচার চাই, গণহত্যার বিচার চাই। আমার ভাইরা কবরে শুয়ে আছে, আর খুনিরা দিব্যি গরুর গোস খায়া এই রুমে শুয়ে আছে। এইটা তো আমরা মাইনে নিতে পারতাছি না ভাই। আমার বুক কাঁপে, আমার মন কাঁদে, আমার ঘুম আসে না, আপনাদের কেমন করে ঘুম আসে? আমি এজন্য বলি, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশি ভাইদেরকে আমি একটার সাথে এক্সাম্পল দেই। সে এক্সাম্পলটা হচ্ছে বাংলাদেশের মানুষের মন আমাদের ধানের খুঁটোর মতো করে ধাউ ধাউ করে জ্বলে, কিন্তু সেগুন গাছের মতো করে আগুন ছুঁয়ে ছুঁয়ে জ্বলে ঠেকতে পারে না। 5 সেকেন্ডে জ্বলে ওঠে, আবার 5 সেকেন্ডে নিভে যায়। আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বলতে চাই, আপনারা সেগুন কাঠের আগুন হন, সেই খড়কুটোর আগুনের ন্যায় আপনাদেরকে জ্বালায়েন না। সেগুন গাছে আগুন জ্বললে সারাদিন জ্বলে, যতক্ষণ পর্যন্ত তার শক্তি থাকে, কিন্তু খড়কুটো হঠাৎ জ্বলে হঠাৎ নিভে যায়। বাংলাদেশের মানুষকে আমি এই জন্য আহ্বান জানাতে চাই, আপনারা ভাই একটু আগে আসেন, আপনারা আগে আসেন। প্রেস ক্লাব, সচিবালয়, মোড়ে মোড়ে, ইউনিয়নে, থানায়, জেলায়, বাড়িতে, বিল্ডিং এর সামনে আপনার পরিস্থিতি, আপনার অবস্থান, আপনার বাস্তবতা যেখানে থেকে ওইখানেই আপনি দাঁড়িয়ে আওয়াজ তুলুন। আগে আগে বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করার জন্য ঘুষ বাণিজ্য ছিল। আগে যদি লাগতো 1 টাকা, এখন লাগে 2 টাকা। এখন এই কথা না বলে পারছি না, থুতু উপরে মারলে নাকি নিজের গায়ে লাগে। যেহেতু আমরা এই জুলাই বিপ্লবের একজন মাঠের সক্রিয় কর্মী, সহযোদ্ধা, এই জন্য আমি এগুলো বলতে চাই না। আমার ভাইদেরকে আহ্বান জানাতে চাই, আসিফ, নাহিদ, মাহফুজ এবং ডক্টর ইউনূসকে বলতে চাই, 1/11-এ
আবার যথারীতি কালকে তো ইনশাল্লাহ আবার একটা দেখা হবে।
1/11-এ ফখরুদ্দিন যেমনটা কইরা হাসিনারে ক্ষমতা দিয়ে পলাইছিল, আমি চাই না আমার বিশ্ব নন্দিত ডক্টর ইউনূস সরকার, আমার ডক্টর ইউনূস এইভাবে আমার দেশ ছাইরা লেজ গুটাইয়া ক্ষমতার চেয়ারে নামার পরে পালায়া যাক। আমি তারে এই বাংলার মাটিতে স্বর্ণাক্ষরে তার ছবি রাখতে চাই।